Welcome to Aim Rojgar. আমি মহসিন খান, আমাদের কোম্পানিতে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ওইসব দর্শক বন্ধুদের জন্য যাদের কম ইনভেস্টমেন্ট, কম বাজেট এবং জায়গার কমতি রয়েছে, কিন্তু তারা ব্যবসা শুরু করতে চাইছে প্রোডাকশন লাইনে, ম্যানুফ্যাকচারিং লাইনে বা হোলসেলার লাইনে। তো বন্ধুরা, ব্যবসা করলে এমন একটি ব্যবসা করার দরকার যার প্রফিট মার্জিন থাকবে প্রায় 3 গুণের কাছে। তো দর্শক বন্ধুরা, আজকে সেই রকমই একটি ব্যবসা সম্পর্কে আপনাদের সম্পূর্ণ তথ্য দিতে চলেছি। তো এই ব্যবসাটি কী আর এই ব্যবসাটি কীভাবে করবেন, মাল তৈরি বা প্রোডাকশান কীভাবে করবেন, এই ব্যবসায় আপনার প্রফিট বা লাভের পরিমাণ কত থাকবে, আপনি মার্কেটিং কিভাবে করবেন, এই ব্যবসায় আপনাকে ইনভেস্টমেন্ট কত করতে হবে, এই ব্যবসাটি করার জন্য কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে, সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিন ব্যবসা সম্পর্কিত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। So let's start. এই ব্যবসাটি হলো জুস বা কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা। আপনারা মার্কেটে দেখবেন এই ধরনের জুসের বা কোল্ড ড্রিঙ্কসের বোতল বিক্রি করা হয়, যেমন মাজা, ম্যাঙ্গো স্লাইস। এছাড়া আপনারা মার্কেটে দেখবেন এই টাইপের জুসের প্যাকেটও বিক্রি করা হয়। এটি মার্কেটে 5 টাকায় বিক্রি করা হয়। তো বন্ধুরা, আপনারা এই রকম জুস বা কোল্ড ড্রিঙ্কসের প্রোডাকশন করার জন্য আপনাদের একটি মেশিনের প্রয়োজন হবে। এই মেশিনটি হলো single nozzle semi automatic machine. তো বন্ধুরা, আপনারা এই মেশিনের মাধ্যমে আপনারা এরকম পাউচ ফিল করতে পারবেন এবং এরকম বোতলও ফিল করতে পারবেন। তো বন্ধুরা, এই মেশিনটি 304 গ্রেড, সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এই মেশিনে কোনোরূপ জং বা মরিচা ধরবে না। আর এই মেশিনে ট্রিপল লাইন সেলার দেওয়া রয়েছে। আপনারা এইভাবে পাউচ যখন প্যাক করবেন, আপনারা 3টি লাইনের সিল হবে, আপনাদের পাউচ কোনোরূপ লিকেজ হবে না। তো বন্ধুরা, এই মেশিনটি বাচ্চারাও অপারেটিং করতে পারবেন। আর এই মেশিনটি অপারেটিং করা খুবই সহজ। প্রথমত এই মেশিনের যে প্লাগ রয়েছে সেই প্লাগটি আমরা বোর্ডের সাথে অ্যাটাচ করে দেব। এই মেশিনের সঙ্গে পাইপ রয়েছে, এই পাইপটা আমরা মেন সিরাপের সঙ্গে অ্যাড করে দেব। তো বন্ধুরা, চলুন দেখে নিই একটি পাউচ বা বোতল আপনারা কিভাবে ফিল করবেন। তো বন্ধুরা, আপনারা পাউচ ফিল করার জন্য প্রথমে আপনাদের এইখানে ডিসপ্লের দিকে তাকাতে হবে। আপনাদের এইটি হচ্ছে কাউন্টিংয়ের জন্য, মানে কোটা আপনি মাল প্রোডাকশান করছেন সেটি এখানে শো করবে। আর এটি হচ্ছে এমএল। তো বন্ধুরা, আমরা এখানে এমএল সেট করে নেব।
এই পাউচটি হলো 100 ml এর পাউচ। তো বন্ধুরা, এরপর আমরা এই পাউচটি এইভাবে ধরে আমরা এই নজেলের মধ্যে এটাকে ইনপুট করে দেব। এটা দেওয়ার পর আমরা এই রেড বাটনটিতে আমরা ক্লিক করব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কাউন্টিং হয়ে গেছে, একটা প্রোডাক্ট তৈরি হয়েছে, একটা কাউন্টিং হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের এটি এরপর বের করে নেব। এটা বের করে নেওয়ার পর আমরা এখানে সিল করে নেব। এটা দিয়ে এখানে ধরে আমরা এইভাবে সিল করে নেব। তো বন্ধুরা, এই আমাদের সিল হয়ে গেছে, তিন লাইনে এটি সিল হয়ে গেছে, ঠিক আছে, কোনোরূপ লিকেজ হবে না। আর কত সুন্দর টাইট সেটা দেখুন, একবার স্ট্রং। এইভাবে ধরে আপনারা এটার সাথে ইনপুট করে নিয়ে আপনারা রেড বাটনে ক্লিক করবেন। রেড বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মাল পাউচে ভর্তি হয়ে যাবে। তারপর আমরা পাউচ থেকে এটা খুলে নেব পাউচটি, তারপর এখানে সিল করে নেব। তো বন্ধুরা, এইভাবে আপনারা প্রোডাকশন করতে পারবেন। তো বন্ধুরা, বোতল কীভাবে ফিল করে দেখুন বন্ধুরা, এইরকম বোতল নিয়ে আমরা যত ml ভর্তি করব, এখান থেকে আমরা এটাতে ক্লিক করলে অটোমেটিক ফিল হবে। আপনার এই বোতল যতটা সেই হিসাবে আপনি এখানে ধরে অটোমেটিক একবার ফিল করে নেবেন। তো বন্ধুরা, এরকম ফিল হয়ে গেল। এরকম ক্যাপ থাকবে, ক্যাপ দিয়ে এটা টাইট করে এঁটে দেবে। এখানে ক্যাপটা আটার পর আপনার লেবেল এবং লেবেলটা লাগিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন। এরপর এটা ml automatic set হয়ে গেছে। এইবার আমরা এখানে ক্লিক করব রেড বাটনে, তাহলে এই বোতলটা যত করা এটা একবার অতটাই ফিল হবে, ঠিক আছে। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এইভাবে ফিল হবে। এটা হচ্ছে অটোমেটিক আর এটা ম্যানুয়াল, ঠিক আছে। দিয়ে আমরা এইভাবে আমরা বোতলের ক্যাপটি লাগিয়ে দেবো এইভাবে। তো বন্ধুরা, চলুন আমরা কিছু প্যাকেট প্রোডাকশন করে দেখি। এভাবে ধরে আমরা এটার সাথে নজলের মধ্যে পাউচটি ভরে দেবো এবং রেড বাটনে ক্লিক করব। পাউচ লোড হয়ে গেছে। এবার আমরা এখানে ট্রিপল লাইনে সিল করে নেব। এই নজেলটা ধরে এইভাবে ভর্তি করে দেবো। তারপর আপনাকে নজেলে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা রেড বাটনে ক্লিক করবেন, আপনার পাউচ ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। এবার ধরবো এবং সিল করব। তো বন্ধুরা, এইরকম জালির মধ্যে আপনারা 10টা করে আপনারা জুসের প্যাকেট এইভাবে ভর্তি করে আপনারা পাউচ রেডি করবেন।
বন্ধুরা, এটি মার্কেটে যাওয়ার জন্য রেডি। সো দর্শক বন্ধুরা, আমরা প্রোডাকশন কীভাবে করতে হয় সেটি তো দেখলাম, আমরা প্রোডাকশন করলাম, কিন্তু আমাদের এই ব্যবসায় প্রফিট কী থাকবে চলুন জেনে নেওয়া যাক। এই একটি পাউচ তৈরি করতে মাত্র 2 টাকা খরচ হয় আর মার্কেটে বিক্রি হয় 5 টাকায়। আপনি হোলসেলারকে 3.5 টাকায় দেবেন, তাহলে আপনার প্রতি প্যাকেটে প্রফিট থাকবে 1 টাকা 50 পয়সা। আর আপনি যদি ডাইরেক্ট রিটেলারকে দেন সেক্ষেত্রে তাকে আপনি 4 টাকায় দেবেন, তাহলে আপনার এখানে প্রফিট থাকবে 2 টাকা। তো বন্ধুরা, এবার আমরা বোতলের প্রফিটটা জেনে নিই। তো বন্ধুরা, এইরকম একটি 180 ml বা 200 ml এর বোতল তৈরি করতে খরচ হয় মাত্র 5 টাকা। এই বোতল এবং লেবেল এবং ক্যাপ ধরে আর আপনার লেবার কস্ট সমস্ত কিছু ধরে 5 টাকা কস্টিং আসে। আর এই বোতলটি মার্কেটে বিক্রি হয় 10 টাকায়। তো বন্ধুরা, আপনারা এই বোতলগুলি হোলসেলারকে 7.5 টাকায় দেবেন, তাহলে আপনার প্রতি বোতলে 2.5 টাকা প্রফিট থাকবে। আর আপনি এই মেশিন দিয়ে প্রতিদিন 1500 থেকে 2000 পাউচ বা বোতল রেডি করতে পারবেন। আপনি যদি ডেলি 1000 পিস এই জুসের পাউচ বা প্যাকেট বিক্রি করেন তাহলে আপনার প্রফিট থাকে দৈনিক 1500 টাকা। তাহলে বন্ধুরা, আপনি যদি দিনে 1500 টাকা ইনকাম করেন তাহলে আপনার মাসে ইনকাম গিয়ে দাঁড়ায় 45,000 টাকা। তো বন্ধুরা, এটি হলো জুসের প্যাকেটের ইনকাম। তো বন্ধুরা, বোতলেও সেম, আপনারা এক একটি বোতলে 2 টাকা 50 পয়সা করে প্রফিট থাকে। আপনারা যদি 1000 পিস মার্কেটে সেল করেন আপনার দৈনিক ইনকাম হয় 2500 টাকা আর মাসিক ইনকাম হয় আপনার 75,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, এই ব্যবসায় 3 গুণেরও ঊর্ধ্বে লাভ থাকে, প্রচণ্ড লাভজনক এই ব্যবসা। আপনারা অনায়াসেই বাড়ি থেকে এই ব্যবসা করে মাসে 45,000 থেকে 75,000 টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারেন। তবে আপনার ব্যবসার প্রোডাকশন আপনি যত করতে পারবেন আপনার ইনকামও তত বৃদ্ধি পাবে। আপনারা মার্কেটিং কিভাবে করবেন? মার্কেটিং করার জন্য আপনারা এই রকম ডিসপ্লে হ্যাঙ্গার স্ট্যান্ড পেয়ে যাবেন, আপনারা এটি দিয়ে মার্কেটিং করতে পারেন। আর আপনারা আপনাদের লোকাল এরিয়ায় যে হোলসেলার রয়েছে আপনারা সেই রকম 10টি হোলসেলার আপনারা ধরবেন। প্রতি হোলসেলারকে আপনারা এই রকম 10টি করে ব্রাঞ্চ প্যাকেট করে আপনারা তাদেরকে দেবেন প্রতিদিন। 10টা হোলসেলারকে যদি আপনি এরকম 10 প্যাকেট করে দেন, আপনার ডেইলি 1000 পিস সেল হবে আর আপনার ডেইলি ইনকাম হবে 1500 টাকা। তো বন্ধুরা, আপনারা এইরকম ব্রাঞ্চ প্যাকেট 10টা করে করবেন। আপনারা এরকম কোল্ড ড্রিঙ্কসের 24টা এইরকম ব্রাঞ্চ প্যাকেট বানাবেন। আপনার একটি প্যাকেট ব্রাঞ্চ প্যাকেটে 60 টাকা প্রফিট থাকে। আপনারা সেমভাবে আপনাদের এরিয়ায় যে ডিস্ট্রিবিউটার বা হোলসেলার রয়েছেন তাদেরকে ধরবেন এবং তাদের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্ট বিক্রি করবেন। তো বন্ধুরা, চলুন এই ব্যবসার ইনভেস্টমেন্ট সম্পর্কে। এই ব্যবসায় আপনারা মাত্র 14,500 টাকা ইনভেস্টমেন্ট করে আপনারা এই ব্যবসাটি শুরু করতে পারেন। তবে আপনাদের জন্য একটি স্পেশাল অফার রয়েছে অনলি ফর 25 ডেজের জন্য। আমরা স্পেশাল একটি অফার দিচ্ছি যারা ব্যবসাটি শুরু করতে চাইছেন তাদের জন্য। আপনারা মাত্র 13,500 টাকা দিয়ে আপনারা এই মেশিন নিয়ে প্রোডাকশন করে আপনারা মাসে 45 থেকে 75 হাজার টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারেন। এই মেশিনের সঙ্গে আপনারা যে র ম্যাটেরিয়ালগুলি ফ্রি পাবেন সেগুলি হলো এই একটি ম্যাঙ্গো ফ্লেভার, যার মাধ্যমে আপনারা 50 লিটার জুস রেডি করতে পারবেন। আর এই রকম আপনারা 500টা জুসের প্যাকেট তৈরি করতে পারবেন। সঙ্গে থাকছে একটি অরেঞ্জ ফ্লেভার, থাকছে প্রিমিক্স পাউডার, প্রতি বোতলে একটি করে থাকে। থাকছে প্রিজারভেটিভ, যার মাধ্যমে আপনারা এক্সপায়ারি ডেট বাড়াতে পারবেন। এর ভেতরে পাবেন জালি, 100 পিস জালি থাকবে আপনার 1000 পিস পাউচ রেডি করার জন্য। সঙ্গে থাকছে আপনারা এইরকম মার্কেটিং করার জন্য ডিসপ্লে স্ট্যান্ড পেয়ে যাবেন। এইরকমভাবে আপনারা মার্কেটিং করতে পারেন ডিসপ্লে স্ট্যান্ড দিয়ে, ঠিক আছে। আর এর সঙ্গে পাবেন আপনারা ডেট কোডিং মেশিন এবং ইঙ্ক, যার মাধ্যমে আপনারা এই রকম প্রোডাক্টের ওপরে আপনারা date, manufacturing date, expiry date, batch number বা লাইসেন্স নাম্বার আপনারা সমস্ত কিছু প্রিন্ট করতে পারবেন। দুখানা 500 করে 1000 পাউচ, অরেঞ্জ এবং ম্যাঙ্গো 1000 পাউচ থাকছে। আপনার ব্যবসা শুরু করার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু আপনাদের এই কম্বো কিটের সঙ্গে ফ্রি দেওয়া হবে। এই ব্যবসাটি করতে হলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে? এটি যেহেতু ফুড গ্রেড প্রোডাক্ট, সো আপনাদের একটি লাইসেন্স লাগবে। তো বন্ধুরা, আপনারা শুরুতেই আপনারা লাইসেন্স আপনাদের করার প্রয়োজন নেই, বাট আপনারা যখন আপনাদের ব্যবসাটি গ্রো করবে তখন আপনারা একটি ফ্যাসাই লাইসেন্স বানিয়ে নেবেন। আর আপনি চাইলে আপনি ট্রেড লাইসেন্সও বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা এই মেশিন নেবেন কিভাবে? এই মেশিনগুলি আমাদের company all over India home delivery করে থাকে। আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন, আপনি চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারেন। শুধুমাত্র আপনাকে 15% টোকেন মানি হিসেবে পেমেন্ট করতে হবে। বাকি যখন ডেলিভারি বয় আপনার প্রোডাক্টটি বা আপনার পার্সেলটি আপনার বাড়িতে দিতে যাবে, বাকি টাকা তখন তার হাতে দিতে হবে। তো বন্ধুরা, আপনাদের এই মেশিন কনফার্মেশন হওয়ার পর আপনাদের একটি পার্সেল ট্র্যাকিং আইডি দেওয়া হবে, যার মাধ্যমে আপনাদের পার্সেল কোথায় পৌঁছেছে সেটি আপনি ট্র্যাক করতে পারবেন। তো বন্ধুরা, এই ব্যবসাটি অত্যন্ত লাভজনক একটি ব্যবসা, আপনি চাইলে করতে পারেন। আর ভিডিও স্ক্রিনে আপনারা নাম্বার পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করতে পারেন। যারা আসলেই মেশিনটি নিয়ে ব্যবসা করতে চাইছেন তারাই কেবলমাত্র কল করবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য শুভকামনা রইল। Thank you for watching.